আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা সৌদি আরবে আল ইউজার কোম্পানিতে যেতে চান ড্রাইভার হিসেবে, হেভি ড্রাইভার, তাদের স্যালারি হবে বাংলাদেশের 1800 রিয়াল। খুবই সুবর্ণ সুযোগ, মাত্র 3,50,000 টাকা খরচ হবে ড্রাইভিং ভিসায় যারা যেতে চান, হেভি ড্রাইভার। আর বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে আপনার, এবং সাথে যে পাসপোর্ট আছে পাসপোর্টের সাথে হুবাহুব মিল থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্সের সাথে পাসপোর্টের হুবহু মিল থাকতে হবে। সর্বনিম্ন 21 বছর, উপরে আপনার 38 বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। পাসপোর্টের সাথে ড্রাইভিং লাইসেন্সের সাথে বাপের নাম, নিজের নাম, মায়ের নাম, জন্ম তারিখ হুবহুব অ্যাকুরেট হতে হবে। যদি যাদের ফাইল যদি রেডি থাকে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স যদি রেডি থাকে, তাহলে আপনারা দ্রুত যোগাযোগ করেন। এবং আপনাদের এখানে এটা রিয়াদে কিংবা জেদ্দাতে ডিউটি হবে। থাকা কোম্পানি, খাওয়া নিজ, চিকিৎসা, আকামা, বেতন সব কিছু কোম্পানি বহন করবে। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই, শুধু passport, driving licence, NID card, ছবি ল্যাব প্রিন্টের ঢাকা এসে তুলতে পারবেন, 200 টাকা নেবে, 12 কপি ছবি নিয়ে আসার পরে মেডিকেল করবেন। মেডিকেল করতে কন্ট্যাক্ট মেডিকেল 20,000 টাকা যাবে। মেডিকেল ফিট হলে পুলিশ থানাতে কিনে জমা দেবেন। অনলাইন মোফা হবে, অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে। প্রথম পেমেন্ট হলো 2 লক্ষ টাকা। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হইতে। দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন দিলে হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এজেন্ট যারা রয়েছেন, যদি একসাথে চারটা পাঁচটা ফাইল দিতে পারেন তাহলে আপনাদের সুযোগ সুবিধা রয়েছে। দ্রুত যোগাযোগ করেন। সৌদি থেকে কিংবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বসে এজেন্টরা কাজ করতে পারবে আমাদের সাথে। আর যারা যাত্রী হিসেবে যেতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এবং এটি হেভি ড্রাইভার, অবশ্যই কার, মাইক্রো এবং বড় চাক্কার গাড়িগুলো চালানোর দক্ষতা থাকতে হবে।